ঈদুল এই আজাহার চাউল আমার নয়টা ওয়ার্ড আছে তো কালীপুর ইউনিয়নে, প্রত্যেক ওয়ার্ডে সুষম বন্টন।
আচ্ছা,
এমন কোনো ওয়ার্ড নেই দুশো পঞ্চাশ থেকে দুশো ষাটটা ছেলে পায়নি। এখানে বেশি কাউকে দেওয়া হয়নি, প্রত্যেক মেম্বারকে সমান।
আপনার এক মেম্বারে কত কত- কতজন করে দিচ্ছে?
এরা একশো চল্লিশ, একশো পঞ্চাশ। পাশাপাশি যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, সমাজের গণ্যমান্য ব্যক্তিত্ব আছে, আমার স্পেশাল কিছু বরাদ্দ আছে, এই মহিলা ইউপি সদস্যদের আছে, অল ওভার মিলে মানে ইউনিয়নটা যেভাবে সুন্দর হয়, সবাই যাতে গরিবদের মধ্যে দুস্থদের মাঝে পায় সে ব্যবস্থা করা হয়েছে। এবং আমি অন্য অন্য ইউনিয়ন পরিষদ একদিনে দিয়ে দেয় বা কীভাবে করে জানি না, আমি তারা যাতে সুন্দরভাবে চাউলটা পায়, আমার গ্রাম পুলিশের বাইরে আলাদা জনবল নিয়োগ করি এবং তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ সমভাবে সবাই যাতে পায়। ধরেন দশ কেজি চাউল একজন লোককে কাজ ফেলে শহর থেকে চলে আসবে, সে তিন তারিখ নিতে না পারলে চার তারিখ নেবে, চার তারিখ নিতে না পারলে পাঁচ তারিখ নেবে, সবাই যাতে সুন্দরভাবে পায় এবং দশ কেজি মেপে ওজন করে আমি দিই।
আচ্ছা আচ্ছা তো অন আচ্ছা আচ্ছা এটা আর্মি নুমাইয়ে আর্মি আইবে ওখানে বি বি গোলমাল করে দিয়ে নলে অনেক অনাটা তখন আই আরে
এবং এরা খুব সাদরে গ্রহণ করে এবং আমাকে আমার অত্র ইউনিয়নের যারা আছে রাজনৈতিক ব্যক্তিবর্গ বা আমার ইউপি সদস্য, আমাদের অ্যাডমিন অফিসার, সচিব, ইউডিসি, সর্বোপরি টোটাল পাঁচ নম্বর কালীপুর ইউনিয়নবাসীর কাছে আমি ঋণী। তারা আমাকে প্রত্যেকটা কাজে সাহায্য করে এবং তারা প্রত্যেকটা কাজে এগিয়ে আসে। ধন্যবাদ সবাইকে।
ওয়ান।